কিশোরগঞ্জের তাড়াইলের সন্তান জিলফা জাহান ইন্নির হত্যার প্রতিবাদে তাড়াইলে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ 16ই মার্চ 2025 ইংরেজি রোজ রবিবার সকাল 11:30 ঘটিকায় উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে অংশগ্রহণকারী প্রত্যেক জনতা জিলফা জাহান ইন্নির হত্যাকারীদের দ্রুত শাস্তির আওতায় আনার জন্য জোর দাবি জানান।
আমারও সময় হয়েছে ঘর থেকে বেরিয়ে আসার। আমরা কেউ নিরাপত্তায় নই, আমরা উদ্বিগ্ন। নিরাপত্তা চাওয়া, আমার সন্তানের নিরাপত্তা চাওয়া বাবা হিসাবে আমার অধিকার আছে। বাবা হিসাবে আমার সন্তান যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, না হয় পরবর্তী প্রজন্মকে আমরা একটি সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারবো না। শুধু গালি নিয়ে বেঁচে থাকতে হবে, অভিশাপ নিয়ে বেঁচে থাকতে হবে, আত্মগ্লানি নিয়ে বেঁচে থাকতে হবে আমাদের। আমাদের শুধু আসিয়া নয়, মাগুরায় শুধু আসিয়া নয়, এরকম হাজার হাজার আসিয়া আছে যারা অনেক কিছুর সংবাদ হয়তো আমরা আমাদের চোখের সামনে আসে না, কিন্তু আমরা সকল এরকম ধর্ষণ ও হত্যাকাণ্ডের সুবিচার চাই।
ইন্নি হত্যার ফাঁসি চাই।
শিশু ধর্ষণ, নারী ধর্ষণ সহ বিভিন্ন অপরাধ সংঘটিত হচ্ছে, যা আমাদের জাতীয় জীবনে একটি চ্যালেঞ্জ হিসাবে নাগরিকদেরকে আতঙ্কিত এবং উৎকণ্ঠিত করে জনমনে হতাশা সৃষ্টি করায়। আমাদের প্রিয় ইন্নিকে রাজশাহীতে ধর্ষণের পর খুন করে কৌশলে তা ভিন্ন দিকে প্রবাহিত করার যে অপচেষ্টা, সেই অপচেষ্টাকে তার বাবা রোধ করে আজকে আইনানুগ প্রক্রিয়াতে যাদেরকে আসামি করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য তাড়াইল উপজেলা সুশাসনের জন্য নাগরিক সুজনের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে জোর দাবি জানাচ্ছি, বর্তমান সরকার চলমান বাংলাদেশের এই অরাজক পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আমি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি এবং গ্রেপ্তারকৃতদেরকে জামিন না দিয়ে তাদেরকে আইনানুগভাবে প্রকৃত বিচার ব্যবস্থা বাস্তবায়নের অনুরোধ জানাচ্ছি।
একটু খালি করেন।
আমাদের পক্ষ থেকে যা করা লাগে আমরা করব। ধর্ষণের শাস্তি সর্বোচ্চ ফাঁসি হবে। ফাঁসি ছাড়া এর সর্বনিম্ন শাস্তি বলতে কিচ্ছু নাই। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হিসেবে আইন করতে হবে।
আজকে আমাদের তাড়াইলের কৃতি সন্তান ইন্নির নির্মম হত্যাকাণ্ডে যারা জড়িত, তাদের এই বিচার ব্যবস্থায় আনতে হবে এবং আজকের এই মানববন্ধন থেকে আমরা একটি শিক্ষা নিতে চাই, যারা বাংলাদেশে হত্যাকাণ্ড এবং ধর্ষণ করবে, তাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
এই ইন্নি আমাদের মেয়ে, আমাদের তাড়াইলের মেয়ে, তাকে তার স্বপ্ন পূরণের জন্য তার পিতা রাজশাহীতে নার্সিংয়ে ভর্তি করেছিল, কিন্তু তারপর অত্যন্ত পরিতাপের বিষয়, রাজশাহী থেকে তাকে লাশ হয়ে বাড়িতে ফিরতে হয়েছে। সেই বাড়িতে ফিরতে হয়েছে তাকে লাশ হয়ে। সে লাশ হয়ে ফিরে আসার কথা না, সে একজন সেবিকা হয়ে ফিরে আসার কথা। সেই প্রতিবাদে দেখা গেছে যে লাশ হয়ে ফিরে এসেছে, সেখানে একটা রহস্যজনক এক জটকা বেঁধেছিল। সেই জটকাগুলি খুলে দেওয়ার জন্য তার পিতা সহ আমরা কিছু লোক আপ্রাণ চেষ্টা করেছি, আমরা আপ্রাণ চেষ্টা করেছি। এই ধর্ষকরা, এই খুনিরা তাকে নির্যাতন করে, তাকে ধর্ষণ করে হত্যা করেছে, যা তারা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল। দীর্ঘদিন পরে যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, এই রিপোর্টে স্পষ্ট উল্লেখ আছে ধর্ষণের কথা। আমরা তার বিচার চাই, আমাদের ইন্নি হত্যার বিচার চাই।
বিচার চাই, ফাঁসি চাই। দরকার হলে আমরা রাজশাহীতে যাব, গিয়ে মানববন্ধন করব ইনশাল্লাহ।
আমরা এটা বিচার চাই, ফাঁসি চাই।
আমি পুলিশ ভাইদেরকে, রাজশাহী প্রশাসনকে বলবো, আপনারা আমার মেয়ের হত্যাকাণ্ড সূক্ষ্ম বিচারের মাধ্যমে 11:30টায় আমি খবর পেয়ে অসুস্থ হয়ে পড়ি। আমি তাৎক্ষণিক আর কোনো খবর কারো কাছ থেকে নিতে পারি নাই, যেহেতু 700 মাইল দূরে অবস্থান করছিল। তাৎক্ষণিক ওইখানে আমার কোনো লোক ছিল না। আমার লোক তাড়াইল থেকে রাত 3টায় রওনা হয় অ্যাম্বুলেন্সের মাধ্যমে, ওইখানে গিয়ে পৌঁছে পরের দিন সকাল 11টায়। তারপর সিমটম দেখে আমাকে জানায়, ইন্নি আত্মহত্যা করে নাই। এলাকাবাসী, যে এলাকায় সে থাকতো, এই এলাকাবাসীরাও বলছে ইন্নি আত্মহত্যা করে নাই, একটু আগে রান্না করেছে, হাতে তার খাবার লেগে আছে, তার খাবারের বাটিতে এক লুকমা খাবারও রয়ে গেছে। খাবার খাওয়াকালীন সময় তার গলায় ওড়না পেঁচিয়ে তাকে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে। পোস্টমর্টম রিপোর্টেও সেটাই এসেছে এবং আরেকটি রিপোর্ট এসেছে, হত্যা করার আগে তার ধর্ষণের আলামত পাওয়া গেছে। তো এইখানে যে বাসায়, নিপুর বাসায় থাকতো, ওই বাসায় ইন্নির রুমে দুষ্কৃতিকারীরা এনআইডি কার্ড, তাদের কাপড় চোপড়ের ব্যাগ এবং সার্টিফিকেট কলেজের ফেলে চলে যায়। অর্থাৎ যারা অপরাধ করে তারা কোনো না কোনো চিহ্ন রুমে রেখে যায়। এছাড়াও আরো বিভিন্ন ধরনের সিমটম আমি উদ্ধার করেছি। সেই উদ্ধার কাজ করতে গিয়ে আমার 2টি মাস অপেক্ষা করতে হয়েছে এবং আমার সাথে যেসব সাংবাদিকরা ওই রাজশাহী শহরে আনাচে কানাচে তথ্য সংগ্রহ করেছে, আসামিদের পরিচয় গ্রহণ করেছে, খুঁজে বের করেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার কাছে এসব প্রমাণ, ভিডিও, সাক্ষাৎকার, এলাকাবাসীর কথাবার্তা অলরেডি আমার মেমোরিতে রেখে দিয়েছি, যেগুলি আদালতে আমি উপস্থাপন করব। এবং আমার মেয়ে আত্মহত্যা করে নাই, খুনের শিকার হয়েছে, এটা প্রমাণ করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি একজন বাবা হিসাবে আমার মেয়ের মৃত লাশ কাঁধে করে আমার কবরে রাখতে হয়েছে। আপনাদের মা বোন আছে, আপনার বোন, আপনার মেয়ে, আপনার মা যদি ধর্ষিত হয়, আপনাদের কেমন লাগবে? অতএব আমি সাবধান করে দিতে চাই, অযথায় কারো উপরে অপবাদ দিয়ে কারো ব্যক্তিত্ব নষ্ট করবেন না, একজন মৃত ব্যক্তির আত্মাকে কষ্ট দিবেন না, সামাজিক পরিবেশ নষ্ট করবেন না। জেনে শুনে তারপর আপনারা আলোচনা সমালোচনা করবেন। আমি মামলা করতে গিয়েও অনেক বাধার সম্মুখীন হয়েছি। আপনারা জানেন যে 200 মাইল দূরে গিয়ে মামলা করা অনেক টাফ ব্যাপার। ঘরের কাছের আসামি পুলিশ ধরতে পারে না, অনেক সময় পালিয়ে থাকে। আমি চুপ ছিলাম এই জন্য, আসামি যাতে নিরাপদে ধরা দেয় কিংবা ধরতে পারি। আমি যদি হইচই করতাম, লেখালেখি করতাম, পত্রিকায় নিউজ দিতাম, আসামিরা সাবধান হয়ে যেত, পালিয়ে যেত। আমি এসব মামলার পিছনে অনেক কাজ করেছি, আত্মহত্যার লাশ পুলিশের সাথে গিয়ে নামিয়েছি বিভিন্ন জায়গায়। কাজেই আমার নিজের বুদ্ধিতে আমি নীরব ছিলাম। আমাকে পুলিশও বলেছিল যে আপনি একটু নীরব থাকেন, খুব ঠান্ডা মাথায় তাদেরকে ধরতে হবে, যেহেতু আপনার বাড়ি দূরে, দুর্গম এলাকায় আসামিদের বাড়ি, তাদেরকে খুব কৌশলে ধরতে হয়েছে। এখন আমি আমার এই মামলার যে তিনজন আসামি, আর দুইজন ছিটকে পড়েছে বিভিন্ন প্রভাব খাটিয়ে, তিনজন আসামির মধ্যে মাসুম বিল্লাহ, কাজেম আলী দুইজন গ্রেপ্তার হয়েছে। মাসুম বিল্লাহর পিতা হলো কাজেম আলী, বাপ পুত দুইজন এখন জেলে আছে। আজকে রিমান্ডের আবেদন করা হয়েছে, সেই রিমান্ড যদি মঞ্জুর হয় তারা অবশ্যই তাদের বিভিন্ন পরিকল্পনার কথা স্বীকার করতে বাধ্য হবে বলে আমি আশাবাদী। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, তারা দুইজন আসামিকে ধরার কারণে আজকে আমি কথা বলতে পারছি। আপনারা অনেকেই ভেবেছেন আমি মামলা থেকে সরে দাঁড়িয়েছি, আমার মেয়ের হত্যার সাথে আমি আপোষ করেছি, কখনোই সেটা করব না। আজকে একটি কথা বলে যেতে চাই, ভবিষ্যতেও মনে রাখবেন, আমার মেয়ের মৃত্যুর ঘটনায় আমি যদি এই মামলা রায় পর্যন্ত বেঁচে না থাকি, আমি এখানে দাঁড়িয়ে আজকে কথা দিচ্ছি, আমার মেয়ের মামলার কোনো আপোষ হবে না, আপোষ হবে না, আপোষ হবে না। আমি এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি যেন বেঁচে থাকি, আল্লাহ যেন সেই হায়াত দারাজ করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং এইসব আসামিদের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। প্রয়োজনে আমার মেয়ে রাজশাহীতে মৃত্যুবরণ করেছে, আমারও জীবন দিয়ে হলেও এই মামলার শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি আমি দেখে যেতে চাই।